অনেক ড্রামাবাজির পর আজ অবশেষে গ্রেপ্তার হয়েছেন sandeshkhali র মা বোনেদের মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা Sheikh Shahajahan. কিন্তু শেখ শাহজাহানের যেভাবে গ্রেপ্তারিটা হয়েছে, তিনি নিজে ধরা দিয়েছেন না গ্রেপ্তারি না পুরোটাই সাজানো নাটক, সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে। কিন্তু তার পাশাপাশি যেটা এখন লাখ টাকার প্রশ্ন, সেটা হচ্ছে এই শেখ শাহজাহানের গ্রেপ্তারির পরে আসলে সবটাই কি আইওয়াশ হয়ে থাকবে, যাতে কোনো রকমে ইডি বা সিবিআইয়ের হাত শেখ শাহজাহানের গায়ে না লাগে এবং যেটুকুনি তথ্য প্রমাণ আছে সমস্ত তাকে ধরে তদন্তের নামে নষ্ট করে দেওয়া হবে, যাতে সমস্ত তদন্তের গতিমুখ Sheikh Shahajahan অবধি এসে স্টপ হয়ে যায় আর তার উপরে যারা রয়েছে সেই সর্বোচ্চ স্তরের প্রভাবশালী অবধি পৌঁছতে না পারে। সেই জন্যই কি আজকে তড়িঘড়ি গ্রেপ্তারিটা করা হলো বা লোক দেখানো গ্রেপ্তারিটা দেখানো হলো? এই প্রশ্ন যেমন উঠেছে, তার পাশাপাশি আরেকটা প্রশ্ন উঠছে, সত্যিই কি সেই খেলাটা শেষ অবধি সফল হবে, নাকি নাকি ফেঁসে গেল ঘাসফুল শিবির, ফেঁসে গেল শাসক দল, আর তাই তাই এবার ছটফটানিটা বাড়ছে। শাহজাহানকে যে প্ল্যানটা ছিল, শাহজাহানকে নিয়ে যে প্ল্যান ছিল, সেই প্ল্যান পুরোপুরি ভণ্ডুল হয়ে গেছে এবং যে হুলটা, যে বাঁশটা এবার ধেয়ে আসছে, তাতে করে আগামী দিনে সাম্রাজ্য সামলানো রীতিমতো মুশকিল হয়ে যাবে এবং সর্বোচ্চ স্তরের প্রভাবশালী যারা রয়েছে, যাদেরকে আড়াল করার এত আপ্রাণ চেষ্টা করা হচ্ছে, তাদেরকে আর আটকানো যাবে না। সেই প্রশ্নটাই এবার বড় করে দেখা দিতে শুরু করলো। কিভাবে, কোন প্রসঙ্গে কি হয়েছে পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, মেন টপিকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট করে জানিয়ে রাখি, আমাদের হিন্দি চ্যানেল প্রিয় বন্ধু ভারত আমরা কিন্তু লঞ্চ করেছি এবং আজ থেকেই কিন্তু ভিডিও দিতে শুরু করেছি। আপনারা ইউটিউবে গিয়ে অ্যাট the rate Priyo Bandhu Bharat এই এই শব্দ যদি সার্চ করেন আপনারা পেয়ে যাবেন, কিংবা আমাদের যে এই ভিডিওটি দেখছেন তার ডেসক্রিপশানে গেলেও কিন্তু সেই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা আমাদের ভিডিও দেখতে পারেন। এবং এই চ্যানেলেই কিন্তু আমরা আমাদের ওপিনিয়ন পোল নিয়ে আসবো, কিন্তু তার আগে আমাদের অন্তত হাজারটা সাবস্ক্রাইবার করে দিতেই হবে। আপনারা সাথে না থাকলে, আপনাদের সাপোর্ট না থাকলে আমরা এগোবো কী করে? ইতিমধ্যেই প্রথম দিনেই দেখলাম প্রায় দুশোর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে। Thank you very much. কিন্তু কিন্তু হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি করে দিতে হবে, তাই ঝটপট আমাদের নতুন হিন্দি চ্যানেলটি দেখুন, কেমন হয়েছে সেই ভিডিও আমাদের ফিডব্যাক দিন এবং আপনার চেনা পরিচিত যারা রয়েছে তাদেরও কিন্তু এই চ্যানেলের কথা জানান। যাক, যে প্রসঙ্গে আলোচনা করছিলাম Sheikh Shahajahan, তার গ্রেপ্তারি, সত্যিই কি শেখ শাহজাহানের গ্রেপ্তারির পরে সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে? কেন এই প্রশ্নটা উঠছে? কেননা আজকে শেখ শাহজাহানের যখন গ্রেপ্তারি সামনে এসছে তখন আমরা দেখলাম যে ইডির যিনি আইনজীবী রয়েছেন ধীরাজ ত্রিবেদীজি, তিনি কিন্তু ছুটে গেছেন আদালতে। কিন্তু তার আগের ঘটনাটা একটু বলে দিই যে যে শেখ শাহজাহানকে একদিন তৃণমূল কংগ্রেস বলছিল ভদ্রলোক, একদিন তৃণমূল কংগ্রেস বলছিল স্বাধীনতা সংগ্রামী, একদিন তৃণমূল কংগ্রেসের নেতারা জানতে চাইছিল এ তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে বলে তো শোনা যায়নি, সুতরাং তাকে নিয়ে কেন কথা হচ্ছে? এই কথা যারা বলছিল তার বিরুদ্ধে সেই তৃণমূলেরই পুলিশ কি কি অভিযোগ ঠিক নিয়ে এলো।
আজকে যখন তাকে নিয়ে যাওয়া হলো আদালতে, সেই আদালতে গিয়ে বলা হচ্ছে এই Sheikh Shahajahan হচ্ছে অত্যন্ত প্রভাবশালী। অর্থাৎ স্বয়ং মুখ্যমন্ত্রী দলনেত্রী যাকে বলেছিলেন যে সমাজসেবী, তাকে বলা হচ্ছে অত্যন্ত প্রভাবশালী। এবং ইডির উপর যে হামলা হয়েছিল পাঁচই জানুয়ারি, সেই হামলার মূল মাস্টার মাইন্ড অর্থাৎ অভিষেক ব্যানার্জি কি জেনে শুনে মিথ্যে কথা বলছিলেন যে তাকে তো শেখ শাহজাহানকে তো স্পটে দেখা যায়নি, সে কি করে এই ব্যাপারে যুক্ত হতে পারে, তার ব্যাপারে কেন কথা বলবো, তার ব্যাপারে কেন দল নেবে? সেই শেখ শাহজাহানকে তাদেরই পুলিশ বলছে যে ইডির উপর হামলার মেন মাস্টার মাইন্ড। এছাড়াও বলা হয়েছে তাকে কোনো মতেই জামিন দেওয়া যাবে না, কোনো মতেই ছাড়া যাবে না। তার কারণ sandeshkhali এবং ন্যাজাট থানার আইন শৃঙ্খলা পরিস্থিতি তাতে আরও খারাপ হবে। এখন প্রশ্ন উঠতে পারে যে খারাপ হবে কিভাবে? শাহজাহানের লোকজন কি সেখানে গিয়ে কিছু অত্যাচার শুরু করবে? শাহজাহান কি সেখানে গিয়ে নিজে কিছু গন্ডগোল পাকাবে? নাকি সেখানকার এলাকাবাসী যেভাবে ক্ষেপে আছে তাতে শাহজাহানকে টুকরো টুকরো করে ফেলবে তারা, যেভাবে তাদের পরিবারের সদস্যদের টুকরো টুকরো করে ওই ভেরির জলগুলোতে ভাসিয়ে দেওয়া হয়েছিল সেটাই এখানে পুলিশই বলে দিচ্ছে যে না, এই শেখ শাহজাহানকে ছাড়া হলে সাক্ষীদের ভয় দেখানো, নিজে গা ঢাকা দেওয়া এবং এই ধরনের কাজ তিনি করতে পারেন এবং তার বিরুদ্ধে যে চার্জটা আনা হচ্ছে ইডি আধিকারিকদের কাজে বাধা দেওয়া, তাদের উপর নৃশংসভাবে নিগ্রহ করা এবং লুটপাট সংগঠিত করা, যে সমাজবিরোধীরা এই কাজ করেছিল তার মূল মাস্টারমাইন্ড ছিল এই Sheikh Shahajahan. এবং এই শেখ শাহজাহানকে ধরলে তবেই সেদিনকে যারা আক্রমণ করেছিল সেই সমাজ বিরোধীদের, সেই সমাজ বিরোধীদের চিহ্নিত করা সম্ভব হবে। এই যে তৃণমূলের সবকটা মুখোশ আজকে তাদেরই পুলিশ এক এক করে খুলে দিচ্ছে। তৃণমূলের নেতারা, বুড়ো ভাম মন্ত্রীগুলো বলছিল না যে সেদিনকে নাকি sandeshkhali তে জনজাগরণ হয়েছে, জনবিস্ফোরণ ঘটেছে, যেদিকে যেদিকে যেখানে যেখানে ইডি যাবে সেখানে সেখানে ইডির অত্যাচারের বিরুদ্ধে রাজনৈতিক যে ভ্যান্ডেটা রয়েছে তার বিরুদ্ধে নাকি জনগণ জেগে উঠবে এবং প্রত্যেক জায়গায় sandeshkhali হবে। তাদের পুলিশে তো অন্য কথা বলছে। সেদিনকে কোনো স্বতঃস্ফূর্ত জনসমর্থন ঘটেনি। সেদিনকে সেদিনকে যেটা ঘটেছিল সেটা ঠান্ডা মাথায় প্ল্যান করা, সমাজ বিরোধীদের নিয়ে সরকারি কাজে বাধা দেওয়া, সরকারি সম্পত্তি লুট করা এবং সরকারি যারা আধিকারিক ছিলেন তাদের প্রাণে হত্যা করার ষড়যন্ত্র করা, এইসব ভয়ঙ্কর অভিযোগ তো উঠছে, তাদের পুলিশই দিচ্ছে। তাহলে তৃণমূল কংগ্রেস এতদিন কি করে কি করে এই কথাগুলো বলছিল? মুখোশ যে খুলে গেল, আজকে ক্ষমা চাইবে নাকি দোকান কাটা নির্লজ্জ এই কথাগুলো বলে ভুলে গেছে? মানুষের স্মৃতিশক্তি বড় কম, তারা আর কিছু মনে রাখতে পারবে না। এবার এতক্ষণ অবধি তো ঠিক আছে, এই যে চার্জগুলো দেওয়া হলো সত্যিই সেগুলোর বিরুদ্ধে সেগুলোর বিরুদ্ধে কিছু বলার নেই। কিন্তু এবার একটা প্রশ্ন আবারও উঠছে যে এই Sheikh Shahajahan কি করেছে প্রশ্ন করা হচ্ছে, অথচ এতগুলো এতগুলো জিনিস, এতগুলো অভিযোগ সামনে চলে এলো। এবার এখানে একটা কাহানিমের টুইস্ট আসছে, যেটা নিয়ে ইডি আতঙ্কিত হয়ে পড়ছে। সেই টুইস্টটা কি? এখানে বলা হচ্ছে যে এই যে শাহজাহান কাণ্ডে সেদিনকে পাঁচই জানুয়ারি ইডি আধিকারিকদের, সিআরপিএফদের যে মেরে খুন করার চেষ্টা করা হয়েছিল, সেদিনকে তাদের সম্পত্তিও লুটপাট করা হয়েছে। সেই লুটপাট যাওয়া সম্পত্তি এখনো পুলিশ উদ্ধার করতে পারেনি, কিন্তু এই Sheikh Shahajahan কথা দিয়েছে যে এইসব লুটপাট করা সম্পত্তি উদ্ধারে Sheikh Shahajahan সাহায্য করবে। আর এইখানেই কিন্তু সিঁদুরে মেঘ দেখছে সকলে। তাহলে কি এই সম্পত্তি উদ্ধারের নামে যেখানে যা আছে এবার কি সমস্ত কিছু নষ্ট করে দেওয়া হবে, যাতে এই তদন্ত, যে তদন্ত ইডি করতে গিয়েছিল সেই তদন্ত আর আগে এগিয়ে যেতে না পারে? এই আশঙ্কা কিন্তু ইডিও করছে। এবং আপনারা জানেন যে গত সাতই ফেব্রুয়ারি একটি মামলা হয়েছিল, যে মামলায় স্টে দিয়ে দেওয়া হয়েছিল। সেটা হচ্ছে এই শাহজাহানকে ধরার জন্য একটা এসআইটি গঠন করা হবে, যেখানে পশ্চিমবঙ্গ পুলিশ এবং সিবিআই জয়েন্টলি থাকবে। বিচারপতি জয় সেনগুপ্ত সেই রায় দিয়েছিলেন। তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে ইডি গিয়েছিল এবং সেখানে স্টে দিয়ে দেওয়া হয়েছিল, যেটা নিয়ে এত নাটক যে সেই স্টেটাকেই বলা হচ্ছিল নাকি শাহজাহানকে ধরা যাবে না। এবার সেই মামলার পরবর্তী শুনানি আছে সিক্স মার্চ, কিন্তু আজকে যেহেতু শাহজাহান ধরা পড়েছে এবং তাকে যেভাবে গোপনীয়তা রক্ষা করে ভবানী ভবনে নিয়ে আসা হয়েছে, সিআইডিতে সমস্ত কেস ট্রান্সফার করে দেওয়া হয়েছে এবং আদালতেই পুলিশ বলছে যে লুটপাটের মাল উদ্ধার করতে শাহজাহান সাহায্য করবে, সেই জায়গা থেকে তারা আশঙ্কা করছেন যে এখানে সমস্ত রকম নথি তথ্য নষ্ট করে দেওয়া হবে, যাতে ইডি তদন্তটা আর এগিয়ে নিয়ে যেতে না পারে। সেই জন্য ধীরাজ ত্রিবেদীজি বলেছেন প্রধান বিচারপতিকে যে আপনি মাননীয় বিচারপতি দয়া করে এটার দিকে দৃষ্টি আকর্ষণ করছি আপনার, এবং আপনি ভালো করে দেখুন, এখানে যদি এই জিনিস হয় তাহলে কিন্তু ইডি তদন্ত করা খুব মুশকিল হয়ে যাবে। তাই ছয়ই মার্চ নয়, একে কিন্তু আপৎকালীন ভিত্তিতে শুনানি করতে হবে, দরকার হলে আগামী কালই শুনানি করুন। এবং সবথেকে যেটা মজার কথা হচ্ছে, প্রধান বিচারপতি সবটা শুনে বলছেন যে আমি অবশ্যই বিবেচনা করে দেখছি কি করা যেতে পারে। আর এই জায়গাটাই কিন্তু রহস্যটা বাড়াচ্ছে। কেন রহস্যটা বাড়াচ্ছে? দেখুন, এর আগের প্রতিবেদনেই বলছিলাম যে প্রধান বিচারপতি কিন্তু এই Sheikh Shahajahan এর আইনজীবীকে ডেকে আদালতে বলেছে যে আগামী দশ বছর তোমাদের মামলা লড়তে হবে মিনিমাম, তুমি চার পাঁচজন জুনিয়র রাখো, বাকি সব কিছু ভুলে যাও, এই Sheikh Shahajahan কে এত সহজে আদালত ছাড়বে না। আর তারপরেই যখন ইডির আইনজীবী ছুটে গেছেন, প্রধান বিচারপতি বলছেন বিবেচনা করে দেখছি, তখন তখনই কি আক্কেলটা গুরুম হয়ে গেছে ঘাসফুল শিবিরের। অর্থাৎ যে প্ল্যানটা ছিল যে Sheikh Shahajahan কে গ্রেপ্তার করা হবে, তারপর তদন্ত তদন্ত খেলার নামে যা নথিতত্ত্ব আছে সেগুলোকে নষ্ট করে দেওয়া হবে এবং সেই জায়গা থেকে Sheikh Shahajahan সেফ শেল্টারে থাকবে, তাকে ইডি বা সিবিআই ছুঁতে পারবে না এবং বলা হবে যে তদন্ত করা হচ্ছে, একটার পর একটা কেসে ট্যাগ করা হবে এবং সেই সব কেসে ট্যাগ করে শাহজাহানের মামলা এই পুলিশ, এই সিআইডি এদেরকে দিয়েই চলতে থাকবে। এরকম কি কোনো পরিকল্পনা ছিল?
এরকম পরিকল্পনা ছিল, প্রশ্নটা উঠছে এই কারণেই, কেননা যে মুহূর্তে প্রধান বিচারপতি বলে দিলেন যে এইটাকে বিবেচনা করে দেখছি যে আপৎকালীন ভিত্তিতে, জরুরি ভিত্তিতে শুনানি করা যায় কিনা, তারপরেই আমরা হঠাৎ করে দেখলাম তৃণমূল কংগ্রেস তারা একটি সাংবাদিক বৈঠক করলো এবং সেই সাংবাদিক বৈঠক থেকে জানিয়ে দেওয়া হলো যে শেখ শাহজাহানকে ছ বছরের জন্য দল থেকে বহিষ্কৃত করা হয়েছে। ভাবুন একবার, এতদিন শেখ শাহজাহান ধোয়া তুলসী পাতা ছিল, স্বয়ং দলনেত্রীর কাছে সেখানকার দারুণ রকমের সমাজসেবী মানুষ ছিল, তার অসম্ভব নাকি জনপ্রিয়তা ছিল, তার ধর্মের ভিত্তিতে সংবাদ মাধ্যম নাকি তাকে নিয়ে প্রশ্ন করছিল, অন্য কোনো ব্যাপার কিছু নেই, তাকে ভদ্রলোক বলা হচ্ছিল, তাকে স্বাধীনতা সংগ্রামী বলা হচ্ছিল। এমনকি এমনকি অভিষেক ব্যানার্জি বলছিলেন যে কোথায় শেখ শাহজাহানকে তো সেদিনকে কোথাও দেখা যায়নি, তাহলে এই গণ্ডগোলের সঙ্গে সে যুক্ত থাকবে কি করে? এমনকি যখন এখানকার স্থানীয় মহিলারা, মায়েরা, বোনেরা এখানে অভিযোগ করছিল যে শেখ শাহজাহান এবং তার বাহিনী কি ধরনের কাজ করে এখানে, কিভাবে শারীরিক নিগ্রহ করে, কিভাবে মহিলাদের মান সম্মান নিয়ে টানাটানি করে, তখনও কিন্তু একটা রিপোর্টও এই শেখ শাহজাহানের বিরুদ্ধে করা হয়নি, পুলিশ কোনো রকম রিপোর্ট নথিবদ্ধ করেনি। কোথায় শিবু হাজরা, উত্তম সর্দার, হ্যাঁ তারাও কালপ্রিট, কিন্তু তাদের তো বস ছিল এই শেখ শাহজাহান, তার বিরুদ্ধে কিন্তু কোনো রকম কোনো কথা করেনি, কোনো রকম কোনো স্টেপ নেয়নি। আজকে হঠাৎ করে সেই স্টেপটা নিতে হলো কেন? তৃণমূল কংগ্রেস এখন ন্যাকামি করছে যে তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দিয়েছে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে দল সেটাকে গুরুত্ব দিয়ে দেখে এবং সেখানে স্টেপ নিতে সাহায্য করে, এবং তারপরেই কথা ঘোরানোর জন্য বলছে তাই বিজেপিকে এই ক্ষমতা আছে, শুভেন্দু অধিকারীকে করুক, হিমন্ত বিশ্ব শর্মাকে করুক। আরে ভাই, এদেরকে কে গ্রেপ্তার করেছে? তোমাদের এই ফেরেব বা চিটিং বাজগুলোকে গ্রেপ্তার করা হচ্ছে, আর তাই গ্রেপ্তার করার পরে স্টেপ নেওয়া হচ্ছে। জিরো টলারেন্স উইথ করাপশান। যখন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় চিল্লিয়ে চিল্লিয়ে গলা শিরা ফুলিয়ে ফেলেছিলেন যে ওই পার্থ চ্যাটার্জিটাকে সরাও, ওটা কালপ্রিট, প্রভাবশালী, সমস্ত কিছু নষ্ট করবে, তথ্য প্রমাণ, মন্ত্রিসভা থেকে সরাও, নির্লজ্জের মতো মন্ত্রিসভায় রেখে দিয়েছিলেন। তারপর যখন কোমরে দড়ি পড়লো তখন তখন লজ্জার খাতিরে তাকে সরানো হলো। বালু মল্লিক জেলের মাটিতে গিয়ে গড়াগড়ি করছে, তোমাদের নেত্রী বলছে যে সে চোর, আমি বিশ্বাস করি না। সাড়ে তিন মাস সেই জেল খাটা আসামিটাকে মন্ত্রী করে রেখে দেওয়া হলো, আর তারপর এখন কারে পরে ভাঁড়ে জল খাওয়ার মতো করে সাড়ে তিন মাস বাদে মন্ত্রিত্ব থেকে সরানো হচ্ছে। এই শেখ শাহজাহান থেকে নিয়ে পাঁচই জানুয়ারি থেকে তো কথা হচ্ছে, সেখানকার মা বোনেরা কি কথা বলছে, চোখ কান সমস্ত কিছু বুঝে আছে। না না, শেখ শাহজাহান বিশাল মানুষ। আর আজকে যখন ধরা পড়লো এবং প্রধান বিচারপতি বললেন ইডির ডাকে সাড়া দিলেন, তখন সাথে সাথে তাকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে। ন্যাকামি চলছে, কেউ কিছু বোঝে না। আর তৃণমূল কংগ্রেসের এই স্টেপটাই কিন্তু জল্পনাটা বাড়াচ্ছে যে শাহজাহানকে নিয়ে যে প্ল্যানটা ছিল সেটা কেঁচিয়ে গেছে, এত সহজ হবে না। প্রধান বিচারপতি দেখছেন এবার শেখ শাহজাহানকে যদি বলে যে ঠিক আছে এই তদন্তগুলো পরে হবে, এ তো চার বছর ধরে তদন্ত চলছিল, এতদিন তো পুলিশ কিছুই খুঁজে পায়নি, কোনো চার্জশিটে নাম দেয়নি, আর ইডিকে মেরেছিল সেই ব্যাপারে তদন্ত করবে, ঠিক আছে কোনো দরকার নেই, ইডিকেই তদন্ত করতে দাও যে তদন্তটা তারা করতে গিয়েছিল, ওকে জিজ্ঞাসাবাদ না করলে তো হবে না। যদি এই রায়টা দিয়ে দেয়, যদি সিআইডি বা পুলিশ সেই স্কোপটা না পায় যে তথ্য প্রমাণ কোথায় কি আছে সেগুলো উদ্ধার হবে, উদ্ধারের নামে কি হবে সে তো সকলেই জানে, সেই জায়গাটা যদি হয়ে যায় সেখানেই কি সর্বনাশটা হবে? আর সেই জন্যই এখন দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, দল থেকে বহিষ্কার করে দেওয়ার সিদ্ধান্তটা নিতে বাধ্য হলো, প্রশ্নটা কিন্তু উঠছে। আর আরেকটা মত এখানে আমার রয়েছে ব্যক্তিগতভাবে। দেখুন, যারা বলছেন যে তথ্য প্রমাণ নষ্ট করার আছে, যা নষ্ট করা ছিল সে তো শাহজাহান নিজেই নষ্ট করে দিয়েছে, যেটুকুনি বাকি ছিল এক উচ্চস্তরের আধিকারিক সেখানে তো রাত কাটিয়ে এসছে, সেদিনকে কি খেলা হয়নি? ঘটনা ছাপ্পান্ন দিন হয়েছে, যা হওয়ার হয়ে গেছে, কিন্তু যেগুলো আছে সেগুলোকে নষ্ট করা যাবে না। কেমন একটা উদাহরণ দিচ্ছি, ইডি তদন্তটা করে কিসের? মানি লন্ডারিং, মানি ট্রেলিং। আমি আপনাকে পাঁচ বছর আগে দুশো টাকা দিয়েছি, আপনি আমাকে দশ বছর আগে পঞ্চাশ টাকা দিয়েছেন, সমস্তটাই তো ট্রানজ্যাকশানে আছে, সেই ট্রানজ্যাকশানের নথিটা আপনি কিভাবে নষ্ট করবেন? অত সহজ হবে না। আমার মাসে মাইনে হাজার টাকা, আর আমি কলকাতার বুকে একটা সাততলা বাড়ি করে নিয়েছি, এই বাড়ির টাকাটা কোথা থেকে এলো, কে দিল? এগুলো এত সহজে কি নষ্ট করা যায়? সুতরাং ওই তথ্য প্রমাণ যা নষ্ট হওয়ার আছে সে তো নষ্ট করার যা করে দেওয়া হয়েছে, আমার মনে হয় না সেখানে নতুন করে আর নষ্ট করার কিছু আছে। ওই দিকে ভয় না পেয়ে এই প্রধান বিচারপতি যদি এটা ইডির হাতে এবার ছেড়ে দেয়, তাহলে কিন্তু এবার বড় সর্বনাশটা হতে চলেছে। সেটা আগাম আঁচ করেই কি তড়িঘড়ি শাহজাহানের বিরুদ্ধে, যাকে স্বাধীনতা সংগ্রামীর মর্যাদা দিচ্ছিল, তৃণমূল যুব কংগ্রেস লেখা পোস্টার পড়ছিল, তাকে আজকে দল থেকে তাড়িয়ে দিতে হলো। আপনাদের কি মনে হচ্ছে এই বিষয়ে? যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।